Hello everyone, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? চলে এসেছি তোমরা যারা খান কিছু কথা বলবো। আমার বিদেশি শ্বশুরবাড়ির লোকজন কোন ভাষায় কথা বলে? হুম আমার বিদেশি শ্বশুরবাড়িয়া তারা কোন ভাষায় কথা বলে, তাদের মেন ভাষা কি, পাকিস্তানে তাদের সাথে আমি কীভাবে চলি, বা এলাকার লোক আমাকে নিয়ে কী প্রশ্ন, সবই উত্তর দিব আজকে তোমাদের সাথে। তোমাদের সাথে আগেও শেয়ার করেছি এই বিষয়ে, আবার আজকে বলবো। আসসালামু আলাইকুম সবাইকে। আমি পাকিস্তানে সবার সাথে বাংলাতে কথা বলি কি না? শ্বশুরবাড়িতে আমি বাংলাতে কথা বলি না, শ্বশুরবাড়িতে আমাকে উর্দু ল্যাঙ্গুয়েজটা ইউজ করতে হয়, সাথে সাথে পাঞ্জাবিটাও মাঝে মধ্যে বলি। পাঞ্জাবিটা আগে পারতাম না, এখন পারি। তো নর্মালি এটা হচ্ছে অন্য একটা কান্ট্রিতে আমার বিয়ে হয়েছে, যেটা বাংলাদেশের থেকে অনেক দূরে, শত শত কিলোমিটার দূরে, বাংলাদেশ থেকে অনেক দূরে অবস্থান করতেছি। কিন্তু প্রযুক্তির ব্যবহারের কারণে তোমরা আমার ভিডিওগুলো দেখতে পারো ইন্টারনেটের মাধ্যমে, এই হচ্ছে ব্যাপার। তো আমি আমার সম্পর্কে তোমাদেরকে জানিয়ে থাকি সব কিছু এ টু জেড। আমার শাশুড়ি মা, শ্বশুরবাড়ির লোকজন, তারা বাংলাদেশ সম্পর্কে কখনো জানতোই না। বাংলাদেশ সম্পর্কে একটা দেশ আছে সেটা তারা জানতো না। যখন আর তাদেরকে আমি বলেছি যে ইন্ডিয়ার পাশে, এরমভাবে বোঝানো হয়েছে, তখন তারা বুঝতে পারছে যে ইন্ডিয়ার পাশে তাহলে এরকম একটা দেশ হবে। কিন্তু তারা কোনোদিন বাংলাদেশের নামও শোনে নাই। প্রথম কথা, আমার নানা শ্বশুর থেকে শুরু করে আরও যারা বয়োজ্যেষ্ঠ আছেন তারাও কখনো এই দেশের নাম শোনেননি, আমি আসার পরে শুনতে পেরেছেন তারা। তো তারা বাংলা ল্যাঙ্গুয়েজটা যখন শোনে তাদের কাছে একটু অন্যরকম লাগে। তো তারা আসলে বাংলা পারে না, বা আমার সাথে বাংলায় কথাও বলে না তারা, কারণ যেটা তারা বোঝে না সেটা তারা কীভাবে বলবে। তো ফার্স্টে ফার্স্টে যখন আমি এসেছিলাম আমারও পাঞ্জাবি ল্যাঙ্গুয়েজটা প্রবলেম হতো, কারণ এখানে পাঞ্জাবি ল্যাঙ্গুয়েজটা বেশি চলে। ওটা আমার প্রবলেম ছিল প্রথম প্রথম, বাট এখন কভার হয়ে গেছে। এখন পাঞ্জাবি ল্যাঙ্গুয়েজটা আমি কত পার্সেন্ট হবে, আশি পার্সেন্ট বুঝি, বলতেও পারি, বলতে পারি পঞ্চাশ পার্সেন্ট, আশি পার্সেন্ট বুঝি। আর আমার শ্বশুরবাড়ির লোকজন আসলে উর্দুটা ঠিক মতো বলে না, তারা আসলে পাঞ্জাবিটাই বেশি বলে। কারণ আপনারা জেনে থাকবেন বা যে কোনো জায়গাতে আপনার যদি পাকিস্তানের কোনো রিলেটিভ থাকে তাহলে শুনে দেখবেন, পাকিস্তানে কিন্তু প্রায় কত পার্সেন্ট বলবো, আশি পার্সেন্ট লোক পাঞ্জাবি ভাষায় কথা বলে, আর বিশ পার্সেন্ট লোক হচ্ছে উর্দু, বলুচি, সিন্ধি, তারপরে হচ্ছে পাশতু, এই এই টাইপের ভাষায় কথা বলে। হ্যাঁ, এখানে অনেক ধরনের ল্যাঙ্গুয়েজ আছে প্রচলিত, তো তার মধ্যে পাঞ্জাবিটা আসলে ফেমাস বেশি। পাঞ্জাবিটা পূর্ব পাকিস্তানে মোটামুটি চলে, উর্দু উর্দুর থেকে বেশি পাঞ্জাবি চলে। তো এই হচ্ছে ব্যাপার। আমার শ্বশুরবাড়ির লোকজন খুব একটা পান উর্দুও বলে না, খুব একটা উর্দু পারে না। এমনও আছে আমার দেবর টেবর অনেকে আছে যারা এখনও উর্দুটা বলতে পারে না, তারা পাঞ্জাবিটাই বলে। উর্দুটা ঠিকঠাক মতো বুঝেও না বলতে গেলে, বাট উর্দু পাকিস্তানের মাতৃভাষা, কিন্তু সেটা তারা বুঝে না ওরমভাবে। তো ওদের সাথে বেসিক্যালি আমি উর্দুতে কথা বলি। পাকিস্তানের শ্বশুরবাড়িরা বাংলা বলে না, তারা বাংলা <laughs> কী বলবো, বাংলাদেশের লোক না তারা, তাই তাদের বাংলাতে অনেক সমস্যা। যদি আমি বাংলাদেশে বিয়ে করতাম তাহলে তো বাংলা তারা বলতো। নর্মালি আপনারা দেখবেন যে বিদেশি কাপল যারা, তারা তো বাংলায় কথা বলতে পারে না, তারা তো যে দেশে বিয়ে করে সে দেশের ল্যাঙ্গুয়েজে কথা বলতে হয়, তাই না আপুরা বন্ধুরা? তো আমার ক্ষেত্রেও সে একই নিয়ম, আমাকে তাদের সাথে তাল মিলিয়ে তাদের ল্যাঙ্গুয়েজে কথা বলতে হয়, কিছু করার নাই।
তো আমার স্বামী মোটামুটি বাংলা বোঝে, ওইভাবে বলতে পারে না, বাট সে বাংলাটা মোটামুটি বোঝে। আমি অনেকটা বুঝিয়ে দিয়েছি এখন মোটামুটি, এই আর কি। শেখাবো একদিন ইনশাল্লাহ সবাইকে। তবে এই শেখাতে গেলে আমার কি বলে আমার দাঁত টাত থাকবে না, সব ভেঙে যাবে। বা ট্রাই করবো তাদেরকে বাংলা ল্যাঙ্গুয়েজ শেখানোর জন্য। আর বাকিটা আপনারা দোয়া করবেন, আপনারা তো বুঝেই গেছেন। আর আমার শ্বশুরবাড়ির সবার সাথে ব্লগ দেখবেন, ভালো লাগবে আপনাদের। আমার যে সেকেন্ড চ্যানেলটা আছে khan jutt Pardeshi, এখানে আমি বেশি ব্লগস দিই। এখানে তো আমি আসলে আমার নিজের সম্পর্কে বেশি বলি, বাট ওই চ্যানেলটাতে আমার হাজব্যান্ডের সাথে প্রতিটা ব্লগই আমার হাজব্যান্ডের সাথে, আর প্রতিটা ব্লগই হচ্ছে যে আমার শাশুড়ি মা সবার সাথে নিয়েই বানানো। এখানে অনেক বেশি ব্লগ আছে। যারা যারা আমার কন্টিনিউ চ্যানেলে ব্লগস দেখেন, এই যে এই ওই চ্যানেলে ব্লগসটা আপনারা দেখবেন। এই যে দেখেন নিচের এই নাম লিখে দেওয়া আছে khan jutt Pardeshi, search করলে আমার চ্যানেলটা আগে চলে আসবে। তো ওইটা আমার সবথেকে বড় চ্যানেল, ওইখানে গিয়ে আপনারা ব্লগসগুলো দেখবেন, তাহলে আরও বেশি ধারণা পাবেন। ওইখানে বেশি ব্লগস দিই আমি, এখান থেকে বেশি ওখানে দিই। তো শ্বশুরবাড়ির সবাইকে ওই চ্যানেলে দেখানো আছে, সবাইকে দেখে নেবেন। Thank you.